হ্যাঁ দর্শক, আপনাদের ঘরে এরকম ছেলে আছে কিনা আমার জানা নাই। দেখেন সেই বয়সে কিভাবে মানে ফিনিশিং করে, মানে কাঠ খেয়ে ফিনিশিং করে। দেখা তো কেমনে কাজ, দেখেন, দেখছেন? এই দেন এই চৌকিটা আপনার এই খাটটা মানে খাইতে খাইতে কোন পর্যায়ে নিচে আপনারা দেখেন, দেখছেন? মানে চাই চালাইছে দাঁত দিয়ে খাইতে খাইতে। কেমনে কাঠ কাজ দেখা, কেমনে কাজ, এমনি কাজ না? দেন দেখছেন কেমনে খা, দাও।
খাওয়ালে ঘাম লইল।
এই দেন দেখছেন, এই দেন দেখছেন, এভাবে খাওয়া খায়। এরপর আর কি খাইছস? মানে খাট কাঠ তো
কি খাইতেছি?
দি হা কর, কিরকম ঢুকছে মুখ। হ্যাঁ দেখছে, এই দেখছেন কাঠ এইগুলো খায় এটা। এরপর আর কি খাইছস? টেবিলটা, এরপর আবার টেবিলটা কিরকম খাইছে দেখি তো। এই যে, এই যে দর্শক দেখছেন, মানে এখান থেকে খাওয়া মাত্র শুরু করছে, এখানে মানে ফিনিশিং করে নাই অবশ্য, অল্প একটু মানে ছাড়ছে, মানে এদিকে যাইবো আর কি, এটা মানে নিয়ত করছে আর কি, বুঝছেন? এখানে কেমনে খাইছস দেখাচ্ছে দর্শকের, এখানে কেমনে খাইছ?
দেখাও দেখাও।
এই দেখছেন এখানে মানে কেমনে খাইছে, এই এইভাবেই খায়। এই দেন দেখছেন, ঠিক এইভাবে। হ্যাঁ আকর দেখো, হা কর দেখি আছে কিনা মুখে। এই দেখছেন, এ মানে বাসা কেউ না থাকলো খায়, বাসা থাকলো খায়, মানে আর খিদা লাগলো খায়, না লাগলো খায়। এরপরে দেন এই পাশটা তো দেখছেন ফিনিশিংটা। এরপরে এই সাইডটা বাবা, এদিকে এই সাইডে, এই সাইডে কেমনে খাইছো, এই সাইডটা কেমনে খাইছো দেখো। এই দেন এখানে মানে এই দেন দেখছেন, এখানে মানে পাটে পাটে খাইছে, মানে কিছু কিছু জায়গা খাইছে, বুঝেন নাই? কাবা যেমন আমরা চুল গেলে কাবা যেমন মনে করেন টুরা টুরা লয়ে জায়গা মাঝে মাঝে এরকম। এই দেন দেখছেন, হ্যাঁ এই সাইডটা দাও, এই সাইডটা কেমনে খাইছো বাবা, এইদিকে এই সাইডটা দাও কেমনে খাইছো, এই পাশটা,
আরে বাবা, ইমবেটটা খাই, ইমবেট খাইবো।
এই মেটটা দাও, এটা খাও, এটা খাও। হ্যাঁ এই দেখছেন, এই দেন দর্শক, এই দেন এই সাইডে কেমনে খাইছে এটা আপনারা দেখাই দিতেছে। এই দেন।